joy krishnakali mayer joy। দশই ডিসেম্বর মঙ্গলবার, আকাশ কিন্তু কুয়াশাচ্ছন্ন, পরিবেশটা কিন্তু বেশ মনোরম আছে। প্রত্যেকবারের মতোই এবারও কিন্তু মায়ের মন্দিরের একটি আপডেট পর্ব আমি আপনাদের সামনে নিয়ে এলাম। আপডেট পর্বতে আমি কিন্তু আপনাদেরকে কিছু ইনফরমেশন দেব, আর প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি কিছু না কিছু ইনফরমেশন আপনাদের জন্য কিন্তু নিয়ে আসি। ভিডিওটা ছোট হলেও কিন্তু খুব কাজের। পাঁচ মিনিটের এই ছোট্ট ভিডিওটা আমি অনুরোধ করব আপনারা যেন একটু শেষ পর্যন্ত দেখেন। দেখুন, আপনারা তো সকলেই জানেন সাতই ডিসেম্বর মায়ের মন্দির যে উদ্বোধন হওয়ার কথা ছিল সেদিন কিন্তু উদ্বোধন হয়নি। তারপর থেকেই কিন্তু মন্দির কিন্তু বন্ধ। কিন্তু আমি একটা কথা এখানে আপনাদেরকে বলে রাখি, মন্দির সম্পূর্ণরূপে কিন্তু বন্ধ নয়, মন্দির কিন্তু খোলা আছে। অনেক ভক্ত কিন্তু প্রতিদিন এখানে আসছেন। আজ মঙ্গলবার, আজকে কম বেশি হলেও এক হাজারের উপরও কিন্তু ভক্ত মায়ের মন্দিরে কিন্তু এসেছেন। তাহলে আপনি কি ভাবছেন, মায়ের মন্দির আসবেন না আসবেন না? এই ছোট্ট প্রশ্নের উত্তর কিন্তু অসীম। দেখুন, আমি আপনাদেরকে একটু খুলে বুঝিয়ে দিচ্ছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরের প্রত্যেক দিনই সকালে পুজো এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করতে মঙ্গলা মা কিন্তু মন্দিরে আসছেন। কিন্তু কখন আসছেন, কোন সময়ে আসছেন সেটা কিন্তু সঠিক আমি বলতে পারছি না। কোনো দিন সকাল আটটায় বা নটায় বা দশটা এগারোটার সময় কিন্তু মঙ্গলা মা আসছেন। আবার একটা কথা এখানে বলে রাখি, প্রত্যেক দিনই যে আসছেন সেটাও কিন্তু আমি সিওরিটি দিতে পারছি না। তবে কিন্তু ম্যাক্সিমাম দিনই মঙ্গলামাকে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে দেখা যাচ্ছে। এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি মঙ্গলমা ভক্ত দেখছেন? আমি বলবো না। কেন? দেখুন, মঙ্গলামার কিন্তু এখন পার্সোনাল কাজ অনেক বেড়ে গেছে, তাই কখন আসবেন, কোন দিন আসবেন বা কোন দিন আসবেন না সেগুলো কিন্তু মঙ্গলামা সঠিকভাবে বলতে পারছেন না। তাই উনি বর্তমান সময়ে মায়ের মন্দিরেতে ভিডিওগ্রাফি করাও কিন্তু বন্ধ করে দিয়েছেন, আর মঙ্গলামা নিজেও কিন্তু এখন লাইভে আসছেন না। পরিস্থিতিটা আপনাদেরকেও একটু বোঝার চেষ্টা করতে হবে। বর্তমান সময়ে এই মন্দির চত্বরেও কিন্তু এখন খুব একটা ভিড়ভাট্টা করা যাবে না। কিছু সংখ্যক হয়তো মানুষ এখানে আসছেন, কিন্তু পরক্ষণেই কিন্তু আবার ওনাদেরকে এখান থেকে চলে যেতে হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে কিন্তু বর্তমান সময়ে খুব একটা বেশি ভিড় করা যাবে না। যে সকল ভক্তরা অনেক দূরে থাকেন, খরচ খরচা করে মায়ের মন্দিরে আসতে চাইছেন, তারা কিন্তু সম্পূর্ণটা নিজ দায়িত্বে আসতে হবে। তার কারণ হচ্ছে এত কিছু শোনার পরও যদি আপনারা এসে বলেন যে মায়ের সঙ্গে দেখা পেলাম না বা মায়ের সঙ্গে কথা বলতে পারলাম না, তার জন্য কিন্তু আপনারা কিন্তু আমাকে দায়ী করতে পারবেন না।
আর একটা কথা এখানে বলে রাখি, যে সকল ভক্তরা একদম নাছোড়বান্দা, অর্থাৎ মায়ের মন্দিরে আসতেই হবে, তো আপনারা অবশ্যই কিন্তু সকাল আটটা থেকে নটার মধ্যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে, যদি মঙ্গলমা সকালের দিকে আসেন, অর্থাৎ নটা মধ্যে যদি চলে আসেন, তো এসে খানিকক্ষণ থাকার পর ভক্তদের সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর উনি বেরিয়ে যাবেন। এরপর হয় হয়তো যদি আপনি আসেন এগারোটার সময়, তখন এসে দেখলেন যে মঙ্গলমাকে আর দেখতে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আমি বলবো যদি একান্ত আসতেই হয় তাহলে কিন্তু নটার মধ্যে আসবেন এবং মঙ্গলামা এসে কি করে ভক্তদের সঙ্গে কি কথা বলে সেটা আমি আপনাদেরকে বলছি। এর আগে আপনারা মঙ্গলামাকে নিশ্চয়ই দেখেছেন, তো তখন কি করতেন না, কপালে ত্রিশূলের ছোঁয়া দিয়ে মঙ্গলামা কিন্তু আপনার সমস্যার কথা শুনতেন এবং সমাধানের পথ বলে দিতেন এবং জবা ফুল কিভাবে খেতে হবে সেটাও বলে দিতেন। তো বর্তমান কৃষ্ণকালী মায়ের মন্দিরেতে মঙ্গলামা সেই কাজই করছেন, তবে কিন্তু ত্রিশূলের ছোঁয়া দিচ্ছেন না, ত্রিশূল কিন্তু এখন আনেননি। উনি হাতের আশীর্বাদ, হাতের ভালোবাসা কিন্তু উনি এখন দিচ্ছেন এবং জবা ফুলও খেতে দিচ্ছেন, যে কিভাবে খেতে হবে সেটাও কিন্তু বলে দিচ্ছেন। বর্তমান সময়ে মঙ্গলমা যতটুকু ভক্তদের সঙ্গে কথা বলছেন, হাতের ভালোবাসা, হাতের আশীর্বাদ দিয়েই কিন্তু ভক্তদেরকে সন্তুষ্টি থাকতে হচ্ছে। ত্রিশূলের ছোঁয়া কিন্তু এখন দেয়া হচ্ছে না। আর এই পরিষেবা যদি আপনি পেতে চান তাহলে কিন্তু মঙ্গলা মায়ের মন্দিরে কিন্তু আসতে পারেন। অবশ্যই বেলা দশটার আগে আসার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু মঙ্গলা মায়ের সঙ্গে হয়তো দেখা হতে পারে। আবার যদি মঙ্গলামা সেদিন না আসেন তাহলে কিন্তু সেটা কপালের দোষ হয়ে দাঁড়াবে। একান্তই যদি মায়ের মন্দিরে আসেন তাহলে পুজো দেবার জন্য যে ফুলের মালা, ধূপ, মোমবাতি সেটা কিন্তু আপনারা সঙ্গে করেই নিয়ে আসবেন। বর্তমান সময়ে কিন্তু মায়ের মন্দির চত্বরে খুব একটা পাওয়া যাচ্ছে না। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো আপডেট পর্বতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় krishnakali mayer joy।